Hello family, good morning. এখনও যেহেতু বারোটা বাজেনি, এখন গুড মর্নিং বলবো তোমাদের সামনে। আর আজকে শুভ নীল ষষ্ঠী, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমাদের এখানে কিন্তু এক্ষুনি সন্ন্যাসীরা আসবে, যারা এই চৈত্র মাস সন্ন্যাস গ্রহণ করেছে তাদের জন্য কিন্তু আজকে আমরা এই সারাটা উঠোন সকালবেলা গোবর দেওয়া হয়ে গেছে, আর তাদের জন্য আমি আমরা এখন ওয়েট করছি। তবে আমরা এখন রেডি হয়ে গেছি, তোমরা ওয়েটে থাকো, তোমাদের সামনে নিয়ে আসবো ঠিকই অবশ্যই ভিডিওটা। এই যে আমাদের বাবু রেডি হয়ে গেছে, হাই। আর এই যে তোমাদের দাদা ভাই মেয়েকে কিন্তু আলতা পরিয়ে দিচ্ছে। আমার লুকটা কেমন লাগছে আজকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। মেজো কাকি পুরো রেডি করছে ঠাকুরের এইখানকার, গুছিয়ে টুছিয়ে সব রেডি করছে। ওটা কি কাকি বেল না ডাব?
না ডাব দুটি
একটা বালতিতেই হয়ে যাবে সব। ঘরের কাজ, ঘরের ঠাকুরের পুজো দেওয়া তো সকালবেলায় কমপ্লিট। চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দিই ঘরের ঠাকুরটা কিভাবে দিয়েছি আজকে আমি। দেখো পুজো কিন্তু প্রায় আধ ঘন্টা আগে হয়ে গেছে। এই যে ধূপকাঠি এখনও জ্বলছে। ঘরে যদি আমার একটা শিবলিঙ্গ থাকতো তো তাতে একটু জল ঢালতাম, কিন্তু সেটা আমার হলো না, কেন কি আমার ঘরে শিবলিঙ্গ নেই। ঘরের ঠাকুরটা এক ঝলক দেখিয়ে বাইরে চলে আসলাম। বাইরের এদিকে দেখো সব কিছু কিন্তু আমাদের গুছিয়ে রাখা হয়েই গেছে। আর সকাল সকাল মেজো কাকি উঠোনটা একটু গোবর দিয়ে নিয়েছে। আর এইদিকে যেহেতু আমাদের তুলসী মঞ্চটা এখনও পর্যন্ত একটু ধুয়ে দেওয়া হয়নি, তা মনে করলাম যে শিব নিয়ে আসার আগে সন্ন্যাসীরা একটু তুলসী মঞ্চটা ধুয়ে দিই। আর খুব ভালো লাগে জানো তো ঠাকুরের এরকম কাজ করতে বেশ সবাই মিলে। আর প্রতিটা বছরই কিন্তু এরকম আমরা সবাই মিলে নকাকি, মেজো কাকি, আমি, আরেক যা, চারজন মিলে এরকম উপোস করে পুজোটা দিয়ে নিই। দেখো আমরা কিন্তু সবাই রেডি, এদিকে কাকি, মেজো কাকি, এদিকে নকাকি, আর এদিকে আমাদের যা, সবাই আমরা রেডি হয়ে আছি। সন্ন্যাসীরা কখন আসবে আর তাদের মাথায় জল দেওয়া, তাদেরকে যেটা নীলের উপোস যেটা হয় সবাই তো সাধারণত মন্দিরে গিয়েই করে, আর কিন্তু আমার শ্বশুরবাড়ি এই সাইডে কিন্তু এই বাড়ি বাড়ি সন্ন্যাসী আসে, আর এখানে কিন্তু ওদেরকে জল দেওয়া হয়। হ্যাঁ এরকমই হয় জানো তো, আমাদের বাড়ি আস্তে আস্তে না অনেকটা বেলা হয়ে যায়। আর আমরা সেটাই অপেক্ষা করছিলাম রাস্তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই, কেন কি আমাদের পাশের বাড়ি সন্ন্যাসীর দলেরা এসেছিলো, তা আমরাও বলছিলাম আমাদের বাড়ি খুব শিগগিরই আসো। তা সেই জন্যই আমরা সবাই কিন্তু অপেক্ষা করছি কখন সন্ন্যাসীর দলেরা আসবে। আর ভীষণ এক্সাইটেড জানো তো, এইসব আনন্দগুলো যেন ভীষণ ভালো লাগে। কলকাতার দিকে কিন্তু এইসব আনন্দ পাওয়া যায় না, তাই না, যেটা আমি আমার শ্বশুরবাড়ি এসে পেয়েছি। আর সেই দিন এতটাই কড়া রোদ দিয়েছে, মনে করলাম তুলসী মঞ্চের সামনে ফুলের সাজিতে ফুলগুলো পড়ে থাকলে অনেকটা শুকিয়ে যাবে। আর হ্যাঁ, এরই মধ্যে দেখলাম সন্ন্যাসীর দলেরা আমাদের বাড়িতে প্রবেশ করেছে।
জটাধারী চলে বাবা, জটাধারী চলে বাবা, ত্রিশূলধারী চলে বাবা, পাগলা বাবা চলে বাবা, গাজা করে চলে জয় জয় হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ পার্বতী পতি হর হর মহাদেব।
বাবা যত ডাকবো বাবা তত ভিখারি তো এরা করতে হবে। বাবা দেবে দেবে মহাদেব।
বাবা ভাঙড় বোলা চলে বাবা হর গৌরী পার্বতীনাথের চলে বাবা হর গৌরী পার্বতীনাথের চলে। হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় শিব শম্ভু।
এই একটা মহাদেব
মধ্যিখানে একটা তোল।
বাবা কাশী বিশ্বনাথের চরণে মহাদেব। বাবা হরগৌরী পার্বতী নাথের চরণে চরণে মহাদেব।
দেখতে পেলে আমার শ্বশুরবাড়ির এখানে কিভাবে আমরা নীল ষষ্ঠী পালন করি? হ্যাঁ, ঠিক এরকমভাবেই কিন্তু পালন করা হয়। প্রথমে সন্ন্যাসীরা যে শিবলিঙ্গটা নিয়ে আসে সেটাকে ভালোভাবে সবাই মিলে দুধ গঙ্গার জল দিয়ে পুজো করে তারপর এরকম মূল সন্ন্যাসীদেরকে স্নান করিয়ে দেওয়া হয়। এরকম রীতি রেওয়াজই কিন্তু আমার শ্বশুরবাড়ির এদিকে মানা হয়। তা আমিও বিয়ের পর থেকেই এরকমভাবেই মেনে এসেছি। তোমরা কারা কারা এরকম নিয়ম পালন করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে।
আমি দিয়ে দেবো।
কুড়ি টাকা তিরিশ টাকা দেবে।
ডাবটা রেখে দাও, ডাবটা রেখে দাও।
যাবে আছে জল আছে?
পরের বার যাতে যাবি না।
দেখতে পেলে তাহলে আমাদের আজকে নীল ষষ্ঠীর জল। নকাকি শাশুড়ি আছে, তোমরা কিন্তু আমার ব্লগ যারা কন্টিনিউ দেখো তারা তো নকাকিকে এর আগেও দেখেছো। আর এই যে আমাদের যা আছে আর এই যে মেজো কাকি, আমরা তিনজন মিলে আজকে কিন্তু নীলের মাথায় জল দিলাম।
তোমার দুষ্টু মিষ্টি ছেলে কথা দেখাও।
দুষ্টু মিষ্টি ছেলেকে ওরা সবসময় দেখে, আর ঠাম্মাকে তো সবাই চেনে, কোনো ব্যাপার নেই। তা তোমাদের বাড়ির ওখানে কাদের কাদের এরকম এরকম নিয়ম পালন করা হয় কিনা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? আমার শ্বশুরবাড়ির এখানে কিন্তু এরকম নিয়মই পালন করা হয়।
এই এর থেকে দেবো সবাই না ফেলিস?
হ্যাঁ দাও, তো রেখে দাও সব, এখন খাবো না থাক। ব্লগটা কিন্তু এখানেই শেষ না, তবে তোমাদের সাথে আবার সন্ধেবেলা দেখা হচ্ছে নতুন একটা লুকে। চলে এসেছি সন্ধেবেলা আমাদের এইখানকারই যে হাই স্কুল আছে সেখানকার মাঠে। প্রতি বছরই কিন্তু এখানে সন্ধেবেলা করে নীলবাতি, ধূপ, বাতাসা ঠাকুরের নামে দিয়ে যায়। হ্যাঁ, তবে কেন বলো তো এই জায়গায় এই জিনিসটা পালন করা হয়? এই যে পাড়ায় পাড়ায় যে সন্ন্যাসীরা আসে তাদের নামে কিন্তু যে শিবের কাছে পুজো করা হয় সেটা কিন্তু এখানেই পালন করা হয়। তাই সেই মূল সন্ন্যাসীদের স্মরণ করেই কিন্তু এখানে সবাই ধূপ, মোমবাতি, বাতাসা সবাই কিন্তু ঠাকুরের কাছে দিয়ে যায়।
ওদের পাশে পড়া গঙ্গায় বলছিল ওই ডাক্তারের সঙ্গে যা বলছি জানাশোনা বলছে কিরা একটা আছে শ্বশুর বাড়ি, দিদির শ্বশুর বাড়ি।
দুপুরবেলা যখন বাড়িতে সন্ন্যাসীরা এসেছিল, শিবের মাথায় জল ঢালার পর অনেকক্ষণ পরই তোমাদের সামনে আবার চলে আসলাম। আর দেখতে পেলে শ্বশুরবাড়ির এখানকার নিয়ম কিন্তু কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়া হয় না, এই বাড়িতে সন্ন্যাসীরা আসে আর এই মাঠে এসে সবাই নীলবাতি ধরিয়ে দিয়ে যায়। তা এখানে এখনও অনেক কিছুই ব্রাহ্মণ অনেক কাজবাজি করছে সন্ন্যাসীদের নিয়ে, তা সেগুলো আমাদের এখন আর দেখা হলো না, কেন কি অনেকটা রাত হয়ে গেছে। আজকের এই নীলষষ্ঠীর ব্লগটা কিন্তু আজকে আমি এখানেই শেষ করছি। আমাদের এখানে কিন্তু ভীষণ সুন্দরভাবে চড়কটা পালন করা হয়, সেটা দেখার জন্য কিন্তু নেক্সট ব্লগে কিন্তু অবশ্যই সবাই চোখ রেখো। চলো টাটা, বাই, গুড নাইট।